হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আজকের ভিডিওতে 34 সাইজ মধুবালা ডিজাইনার ব্লাউজের ফুল স্টিচিং শেয়ার করব। এর আগের ভিডিওতে এই ব্লাউজের কাটিং আমি খুবই সহজ নিয়মে দেখিয়ে দিয়েছি, যারা দেখোনি ডেসক্রিপশন বক্সের লিংক দেওয়া আছে, গিয়ে চেক করে নাও। তো ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবে। চলো ভিডিওটি শুরু করি। এখানে দেখো কাটিং এর সবকটি পার্ট নিয়ে নিয়েছি। পেপারে কাটিং করেছিলাম কাটুরির এই পার্টটি, দেখো পেপারটা আমি নিয়ে নিয়েছি। তো এখানে দেখো আস্তার এবং পেপারটিকে একদম কানা মিলিয়ে সেম রেখে দাগ অনুযায়ী আগে চখের দাগ দেওয়া ছিল তাও একটু দেখিয়ে দিলাম। এরপরে টাক্স পয়েন্ট অনুযায়ী পেপারটিকে ভাঁজ করে যেখানে টাক্সের পয়েন্ট ছিল সেখান থেকে নিচের দিকে একটি সোজা করে দাগ টেনে নিয়ে টাক্সের পয়েন্টটি এখানে আস্তারের উপরে ড্র করে নিচ্ছি। মেন কাপড়টিকে সরিয়ে রাখছি দেখো, রেখে আস্তারটিকেও এইভাবে ভাঁজ করে উল্টো সাইডেও দাগটি পেস্ট করে নেব। এরপরে দেখো বন্ধুরা, এখানে ক্যানভাস পেপার নিয়েছি। গলায় এখানে আমি ক্যানভাস পেপার দিচ্ছি, তোমরা চাইলে নাও দিতে পারো, কোনো সমস্যা নেই। পেপারটিকে ডবল ভাঁজে ভাঁজ রেখেছি, আস্তারটিকে কানা মিলিয়ে রেখে ওপরের গলার শেপ অনুযায়ী এখানে আগে দাগ দিয়ে নেব। তারপরে এক্সট্রা পেপারটি কেটে নিলাম। এরপরে নিচের দিক থেকে 1 ইঞ্চ পরিমাণে এক্সট্রা মার্জিন নিয়ে আরেকটি দাগ দিয়ে নিচের এক্সট্রা পেপারটি কেটে নিচ্ছি। দেখো গলার শেপটি এখানে কাটিং হয়ে গেছে। এরপরে এই আস্তারের উল্টো সাইডে এই ক্যানভাস পেপারটিকে রেখে ভালোভাবে আমি আয়রন করে নিয়েছি। এরপরে উপরে মেন পিসটিকে সোজা রাখবো, রেখে এর উপরে আস্তারটিকে এইভাবে রেখে হাফ ইঞ্চ মার্জিন নিয়ে একটি জয়েন্ট সেলাই দিয়ে নিচ্ছি। দেখো এই মিডিল পয়েন্টে ছোট্ট একটি কাট লাগাবো সেলাইয়ের আগে পর্যন্ত, আর এক্সট্রা মার্জিনের উপরে দুই একটি করে কাট লাগিয়ে নেবো যাতে আস্তারটি উল্টাতে সুবিধা হয়। এরপর দেখো আস্তার এবং ভিতরের মার্জিনটিকে বাইরের সাইডে রেখে, মানে আস্তারের দিকে রেখে একটি সেলাই দিয়ে নিচ্ছি। এই ব্লাউজটা কিন্তু আমি নন প্যাডেড বানাচ্ছি। এর আগের ভিডিওতে সিলিকন প্যাডেড দিয়ে কিভাবে মধুবালা ব্লাউজ কাটিং ও সেলাই করতে হয় আমি দেখিয়েছি। তো যারা দেখোনি ডেসক্রিপশন বক্সের লিঙ্ক আছে, না পেলে আমাকে কমেন্ট করো, আমি অবশ্যই দেখিয়ে দেবো। দেখো আস্তারটিকে উল্টো সাইডে উল্টিয়ে দিয়ে কানা দিয়ে একটি সেলাই দিয়ে নিলাম, সাথে আস্তার এবং মেন কাপড়টিকে সেট করে রাউন্ড করে একটি সেলাই দিয়ে এক্সট্রা মার্জিন যেটা মেন কাপড়ে থাকবে সেটিকে কেটে নিতে হবে। এরপরে এই টাক্সের পয়েন্ট অনুযায়ী কাপড়টিকে ডবল ভাঁজে ভাঁজ দিয়ে ডবল করে সেলাই দিয়ে নেব। দ্বিতীয় টাক্সটিকেও সেমভাবে সেলাই করে নিচ্ছি।
এই ব্লাউজের কাপড়টা 70 থেকে 72 সেন্টিমিটার ছিল। এতটুকু কম কাপড়ে কিন্তু আমি ঘটি হাতাও বানিয়েছি। তো ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবে, অনেক গুরুত্বপূর্ণ টিপস দিয়ে আমি ব্লাউজটা রেডি করছি। তো এই পার্টটিকে রেডি করার পরে দ্বিতীয় পার্টটিকে রেডি করব। তার জন্য মেন কাপড়টিকে ওপরের দিকে সোজা রাখছি, এর উপরে আস্তারের পার্টটিকে রেখে সুবিধা ক্ষেত্রে পিন আপ করে নেব। পিন আপ অবশ্যই করবে, না হলে দুটি কাপড় কিন্তু সরে যাবে। দেখো মিডিল পয়েন্ট মিলিয়ে রেখে নিয়েছি। এরপরে গলার শেপ অনুযায়ী হাফ ইঞ্চের মার্জিন নিয়ে একটি জয়েন্ট সেলাই দিয়ে নেব। এরপরে মেন কাপড়ের যে এক্সট্রা মার্জিনটি আছে সেটিকে কাটবো। এখানে আস্তারের পাটে কোনো কাপড় কিন্তু কাটবো না। কেটে নেওয়ার পরে পুরো রাউন্ডে কিন্তু ছোট ছোট করে কাট লাগাতে হবে, না হলে আস্তারের পাটটি কিন্তু উল্টাতে অসুবিধা হবে। এরপরে ভিতরের মার্জিনটি আস্তারের সাইডে রেখে আস্তারের উপর দিয়ে একটি সেলাই দিয়ে নিচ্ছি। অনেকের এই সেলাইটি করতে অসুবিধা হয়, যাদের অসুবিধা হয় তারা আস্তারটিকে পুরোপুরি উল্টে দিয়ে উপর দিয়ে একটি ফিনিশিং সেলাই দিয়ে নেবে। এইভাবে সেলাই করলে কিন্তু ব্লাউজটা মজবুত হবে। দেখো আমি সেলাইটি করে নিয়েছি, সুবিধা ক্ষেত্রে এখানে আয়রন করে নেব, আয়রনটি আমি করে নিয়েছি। এরপরে দেখো আস্তার এবং মেন পিসটিকে সেট করে নিয়ে কানাটিকে ঘুরিয়ে সেলাই দিয়ে মেন কাপড়ের এক্সট্রা মার্জিনটি আমি কেটে রেডি করে নিয়েছি। কোমর পট্টির জন্য 2 ইঞ্চ পরিমাণ সোজা পট্টি আস্তারের কেটে নিয়েছি। পট্টিটিকে ডবল ভাঁজে ভাঁজ দিয়ে উপরের দিকে রেখে দেখো হাফ ইঞ্চ মার্জিন নিয়ে জয়েন্ট সেলাই করে নিলাম। এরপরে আস্তারের সাথে ভিতরের মার্জিনটিকে রেখে একটি টানা সেলাই দিয়ে নিচ্ছি। সেলাইটি করার পরে উল্টো সাইডে দেখো পট্টিটিকে ফোল্ড করে দিয়ে এখানে জয়েন্ট সেলাই করে নিলাম। কোমর পট্টি রেডি। এরপরে দেখো বন্ধুরা, এখানে কাটরির পাটে আমি লেস জয়েন্ট করব। তোমরা চাইলে পাইপিংও জয়েন্ট করতে পারো। তো এখানে গলার শেপ অনুযায়ী এভাবে লেস মেপে কেটে নেব, কেটে নিয়ে লেস জয়েন্ট করব। তো যখনই লেস এভাবে জয়েন্ট করব তখন কিন্তু একটু উল্টো সোজা চেক করে নেবে। দেখো জয়েন্ট সেলাই দিয়ে নিলাম, নিচের দিক থেকে আরেকটি সেলাই দিয়ে নেব। তো এখানে 34 সাইজ ব্লাউজ সেলাই করছি, 36-এর কাপ নিয়েছি। কাপটিকে দেখো ভিতরে রেখে সুবিধা ক্ষেত্রে পিন আপ করে নিচ্ছি। আর এই কাপটি দিয়েই কিন্তু ব্লাউজটা আমি কাটিং করে দেখিয়েছি। দ্বিতীয় সাইডেও সেম ভাবে কাপ রেখে পিন দিয়ে আটকে নিচ্ছি। এরপর দেখো বন্ধুরা, সাইডের পার্টটিকে মিডিল পয়েন্ট মিলিয়ে রাখবো, আর এই মিডিল পয়েন্টেও পিন দিয়ে আটকে নেব। তো বন্ধুরা, কাটরির পার্টে সাইডে আমি 0.75 ইঞ্চ মানে 0.75 ইঞ্চ এক্সট্রা মার্জিন রেখেছিলাম। তো সেই মার্জিন অনুযায়ী কিন্তু আমি সাইডের পার্টটিকে রেখে পিন দিয়ে প্রথমে আটকে নিচ্ছি।
আর এইভাবেই রাউন্ড করে জয়েন্ট সেলাইটি করে নেব। তো সেলাইটি আমি কিন্তু নিচের মিডিল পয়েন্ট থেকে শুরু করছি। তো যতটুকু আমরা এক্সট্রা মার্জিন নিয়েছিলাম সেই মার্জিনটিকেই চেপে জয়েন্ট সেলাইটি করে নেব। তো অপর সাইডটাও সেমভাবে সেলাই করে নেব। তো এইভাবে যদি তোমরা ভিতরে কাপ রেখে মধুবালা ব্লাউজ সেলাই করো না, ফিটিংসটা কিন্তু খুব সুন্দর আসবে। দেখো সেলাইটি করে নিয়েছি, জয়েন্টটা দেখো কত সুন্দরভাবে এসেছে। এরপরে কাপ দুটোকে বার করে নিলাম। এখানেও কিন্তু লেস জয়েন্ট করব। তো লেস জয়েন্ট করার জন্য লেসটিকে এইভাবে মেপে কিছুটা পরিমাণ এক্সট্রা মার্জিন নিয়ে কেটে নেব। অবশ্যই তোমরা এইভাবে লেস জয়েন্ট করবে, কারণ লেসটা নিচের দিকে উল্টো থাকে। তো দেখো কেটে সোজা দিকটা আমি উপরের দিকে রেখে এইভাবে জয়েন্ট করে নিচ্ছি সেলাই অনুযায়ী। আর এই মিডিল পয়েন্ট এসে থেমে যাব। কিভাবে এখানে জয়েন্ট করতে হয় একটু লক্ষ্য রাখো। এখানে এইভাবে একটু ভাঁজ দেব, ভাঁজ দিয়ে আড়াআড়ি করে, মানে উপরের কানাটা কম করে দিতে হবে। দেখো আড়াআড়ি করে দাগ দিয়েছি, এই দাগ অনুযায়ী লেসের উপরে একটি সেলাই দিয়ে নেব। এইভাবে সেলাইটি দিয়ে এক্সট্রা যে সাইডে মার্জিন আছে সেটাকে কিন্তু অবশ্যই কেটে নিতে হবে। কেটে নিলাম। এরপর এখান থেকে লেসটিকে আবারও যেভাবে সেলাই আছে সেই সেলাই মিলিয়ে জয়েন্ট করে নিচ্ছি। বন্ধুরা, আমি সবসময় একটু সহজ নিয়মে দেখানোর চেষ্টা করি যাতে তোমরা একবার দেখে নিজেদের মনে নিজেদের জন্য বানানোর একটু উৎসাহটা জেগে ওঠে, সেই কারণে আমি সবসময় এইভাবে চেষ্টা করে থাকি। তো ভিডিও ভালো লাগে থাকলে অবশ্যই একটু কমেন্টে জানিও। দেখো নিচের দিক থেকে আরেকটি সেলাই দিয়ে নিলাম। তো এখানে সামনের পার্টটি পুরোপুরি রেডি। এরপরে ব্যাক পার্টটিকে রেডি করব। এখানে সুইটার শেপের দাগটি হালকা হালকা আছে, আমি ডিপ করে নিচ্ছি। কাটিং এর সময় সামনের পার্টে সুইটার শেপ যেমন ভাবে আমি দেখিয়েছিলাম সেম নিয়মে কিন্তু এখানে সুইটার শেপ বানিয়েছি। উপরে নেক ডিপ আছে 2 ইঞ্চ 2 সুতা, আর নিচের দিক থেকে 3 ইঞ্চ নিয়ে এইভাবে সুইটার শেপটি আমি দিয়ে নিয়েছি। এরপরে মেন পিসটিকে উপরের দিকে সোজা, এর উপরে আস্তারের পাটটিকে রেখে সুবিধার ক্ষেত্রে আগে পিন আপ করব, তারপরে গলার শেপ অনুযায়ী একটি জয়েন্ট সেলাই দিয়ে নেব। এই যে কর্নারগুলি আছে এই কর্নারে ছুঁইটিকে নিচের দিকে রেখে ব্যাক পার্টটিকে ঘুরিয়ে ঘুরিয়ে সেলাই করব। সেলাইটি করার পরে ভিতরের দিকে হাফ ইঞ্চ পরিমাণ মার্জিন রেখে এক্সট্রা কাপড়টি কেটে নিচ্ছি। দেখো কাপড়টি কাটার পরে এই যে কর্নারগুলি আছে না, এই কর্নারগুলিতে সেলাইয়ের আগে পর্যন্ত ভালোভাবে কাট লাগিয়ে নেব। কাট লাগিয়ে আস্তারটিকে উল্টো সাইডে উল্টিয়ে দিয়ে আমি ভালোভাবে আগে আয়রন করে নিয়েছি, তারপরে উপর দিয়ে একটি গলায় ফিনিশিং সেলাই দিয়ে নিচ্ছি।
এরপরে দেখো বন্ধুরা, সাইড থেকে কানাটিকে ঘুরিয়ে একটি সেলাই দিয়ে নেব আর এক্সট্রা মেন কাপড়ের মার্জিনটি কেটে নেব। দেখো বন্ধুরা, আমি সেলাইটি করে নিচ্ছি। এরপরে ব্যাক পার্টটিকে মিডিল বরাবর ভাঁজ দিয়ে কাটিং করে নিচ্ছি। এখানে হুক I পট্টির জন্য এক্সট্রা মার্জিন নিয়েছিলাম। এরপরে দেখো ব্যাক পার্টটিকে আবারও একটি ভাঁজ দিয়ে এখানে সাইড থেকে 1 ইঞ্চ পরিমাণ মার্জিন ছেড়েছি। এখানে টাক্সের লেন্থ তোমরা 4 ইঞ্চ, 4.5 ইঞ্চ, 5 ইঞ্চ ইচ্ছা মতো নিতে পারো। আমি এখানে প্রায় 5 ইঞ্চ পরিমাণ পর্যন্ত নিচ্ছি আর সাইড থেকে হাফ ইঞ্চ পরিমাণ নেব। ওকে, তাহলে এখানে সেলাইয়ের পরে 1 ইঞ্চের টাক্স রেডি হয়ে যাবে। দেখো বন্ধুরা, এই দাগ অনুযায়ী কাপড়টিকে ডবল ভাঁজে ভাঁজ দিয়ে ডবল করে সেলাই দিয়ে নিচ্ছি। তো আগের প্রত্যেক ভিডিওতে আমি হুকাই পট্টি, কোমর পট্টি কিভাবে জয়েন্ট করতে হয় দেখিয়েছি, আর এই ব্লাউজে তো সামনের পাটে কোমর পট্টি জয়েন্ট করে দেখিয়েছি। তো এই ব্লাউজে দেখালাম না। তো দেখো কোমর পট্টি এবং হুকাই পট্টি রেডি করে নিয়েছি। এরপরে লেস জয়েন্ট করবো ব্যাক পাটে, তার জন্য লেস আগে মাপ করে কেটে নিয়েছি। কেটে নেওয়ার পরে দেখো জয়েন্ট করছি। এই যে কর্নারটি আছে এখানে এইভাবে একটি ভাঁজ দেব, আড়াআড়ি করে ভাঁজ দিয়ে সেলাইটি করে নিচ্ছি। এক্সট্রা মার্জিনটি কেটে লেসটি কিন্তু ওপরের দিকেই ভাঁজ করেছি লেসের সাথে। আবারও সেলাইটিকে ঘুরিয়ে নিচের দিক থেকে আরেকটি সেলাই দিয়ে নিচ্ছি। দ্বিতীয় পার্টটিকেও কিন্তু সেম ভাবে লেস জয়েন্ট করে আমি রেডি করে নিয়েছি। তো এখানে দেখো বন্ধুরা ব্যাক পার্টটি রেডি। এরপরে ঘটি হাতা রেডি করবো একদমই কম কাপড়ে, তারপরে সবকটা পিস জয়েন্ট করবো। তো ভিডিওটি দেখতে থাকো। এখানে দেখো ব্যাক পার্টটি নিয়েছি, উপরের দিক থেকে হাফ ইঞ্চ মার্জিন ছেড়ে আরমোলের রাউন্ডটিকে মেপে নেবো। এখানে আসছে 9.2 সুতা, টোটাল আমি 9.5 ইঞ্চ ধরলাম। তো হাতার পার্ট রেডি করার জন্য দেখো সাইড থেকে মার্জিন জয়েন্ট করে নিয়েছি, আর এখানে সাইড থেকে নিচ্ছি 9.5 ইঞ্চ, যেটা আরমোল থেকে বেরিয়েছিল। আর সাইডে এখানে এক্সট্রা মার্জিন আছে আমার 3.5 ইঞ্চ, তোমরা 4 ইঞ্চ বা 2.5 ইঞ্চ তোমাদের ইচ্ছা মতো নিতে পারো। হাতার লেন্থ এখানে আছে আমার 5 ইঞ্চ, হাতার পার্টটি কিন্তু ডবল ভাঁজে ভাঁজ আছে। এরপরে দেখো এখানে হাফ ইঞ্চ মার্জিন আমার কম আছে, হাফ ইঞ্চ থেকে ধরে নিয়ে দেখো এইভাবে 3 ইঞ্চ ডাউন করলাম, আর এখান থেকে 2 ইঞ্চ পরিমাণ মার্জিন নেব, নিয়ে এইভাবে হাতার শেপটি দিয়ে নেব। এরপর এক্সট্রা মার্জিনটি উপরে শেপ দিয়ে কেটে নিলাম। এখানে কিন্তু দুটি হাতার জন্য 4 ভাঁজে কাপড় আছে। একটি হাতার পাট আমি সরিয়ে নিলাম। দেখো এখানে আস্তারের সাথে আমি কাপড়টিকে ঘুরিয়ে সেট করে সেলাই করে নিয়েছি। এরপরে সাইড থেকে 5 ইঞ্চ পর্যন্ত গ্যাপ নেব বা 4.5 ইঞ্চ পর্যন্ত রাখতে পারো। এইভাবে গ্যাপ ছেড়ে নিচের দিকে আগে কুচি দিয়ে নিচ্ছি, ছোট্ট ছোট্ট করে প্রায় হাফ ইঞ্চের আমি এখানে কুচি দিয়ে নিচ্ছি। তো হাতার কাপড়ে আমি আস্তার দিয়েছি, তোমরা চাইলে নাও দিতে পারো, সমস্যা নেই। যতদূর পয়েন্ট দিয়েছিলাম ততদূর এসে থেমে গেলাম। তো নিচের কুচিটা যে সাইডে গেছে তার ঠিক অপর সাইডে ওপরের কুচিটা হবে। সেম মাপ নিয়ে দেখো হাফ ইঞ্চের ছোট ছোট করে কুচি দিয়ে নিচ্ছি।
এরপরে বন্ধুরা হাতার নিচের রাউন্ড এবং এক্সট্রা মার্জিন নিয়ে একবার মেপে নেবো, আমার বেশি আছে। এরপরে উপরের রাউন্ডটিকেও 9.5 ইঞ্চ ছিল, সেটিকেও মেপে নেব ডবল করে। তো নিচে একটু বেশি ছিল, দুই দিকে কিন্তু একটি করে প্লেট বা কুচি দিয়ে নিয়েছি। এরপরে দেখো বেল্টের মাপটা এখানে 1.5 ইঞ্চ পরিমাণে আছে, তো ডবল ভাজা আছে। টোটাল দেখো এখানে 3.5 ইঞ্চের বেল্টের কাপড় কেটে মেন কাপড়ের সাথে আমি সেট করে সেলাই করে নিয়েছি। দেখো উল্টো দিকের সাথে বেল্টের পার্টটিকে এইভাবে মিলিয়ে একটি জয়েন্ট সেলাই দিয়ে নিচ্ছি। তোমরা একটু সেলাইটা ভালো করে লক্ষ্য করলেই বুঝতে পারবে আমি কি করে সেলাই করছি। এরপর এক্সট্রা মার্জিন এই বেল্টের সাইডে রেখে বেল্টের ওপর দিয়ে একটি সেলাই দিয়ে নিচ্ছি। এরপরে হাতার পাটটিকে সোজা করে নিয়ে বেল্টের পাটটি ওপরের দিকে হাফ ইঞ্চ পরিমাণ মার্জিন ফোল্ড করে দিয়ে জয়েন্ট সেলাই দিয়ে নেব। দেখো বন্ধুরা কত সহজ নিয়মে এখানে ঘটি হাতা প্রায় রেডি হয়ে গেল। তো তোমরা এইভাবে যে কোনো সাইজের জন্য ঘটি হাতা বানাতে পারবে। দ্বিতীয় হাতাটাও কিন্তু সেম নিয়মে রেডি করে নেব। আর এখানে আমি লেস জয়েন করব, তার জন্য লেসটা আমি জয়েন করে রেডি করে নিচ্ছি। এরপরে সামনে পিছনে এবং হাতার পাটটি জয়েন্ট সেলাই করব। তার জন্য ব্যাক পার্টটি প্রথমে ওপরের দিকে সোজা রেখেছি, এর উপরে সামনের পার্টটিকে উল্টো করে রাখবো। রেখে দুটি পার্টের কাঁধের মার্জিন মিলিয়ে হাফ ইঞ্চ মার্জিন নিয়ে ডবল করে সেলাই দিয়ে নেব। দ্বিতীয় সাইডে সেম হাফ ইঞ্চ মার্জিন নিয়ে ডবল করে সেলাই দিয়ে নিচ্ছি। এইভাবে সেলাইটি করার পরে দেখো ব্লাউজটিকে এখানে খুলে রেখেছি। এখানে যদি এক্সট্রা মার্জিন বেরিয়ে থাকে সেটি কিন্তু সমান করে কেটে নিতে হবে। আর একটু ভালোভাবে লক্ষ্য করে দেখো বন্ধুরা, এখানে মিডিল পয়েন্ট মিলিয়ে ব্লাউজটি রেখে নিলাম। এখানে আরমোলের সাইডে যদি ব্যাক পার্ট থেকে সামনের পার্টের শেপ না আসে তাহলে কিন্তু অবশ্যই হাফ ইঞ্চ এইভাবে শেপ দিয়ে নিতে হবে। আমার কম আছে, আমি হাফ ইঞ্চ শেপ দিয়ে এক্সট্রা মার্জিনটি কেটে নিচ্ছি। আর এখানে ব্যাক পার্টের কানাটি ছোট বড় আছে, এটিকেও সমান করে কেটে নেব। দ্বিতীয় সাইডেও কিন্তু সেম নিয়ম ফলো করতে হবে, আমি একটি সাইড দেখালাম। এরপরে ব্লাউজটিকে ওপরের দিকে সোজা করে খুলে রাখলাম। এখানে হাতার পাটটিকে ডবল করে ভাঁজ দিয়ে মিডিল পয়েন্টে একবার দাগ দিয়ে নেব। দাগ দিয়ে হাতার পাটটিকে এখানে উল্টো করে রেখে মিডিল পয়েন্ট এবং ব্লাউজের কাঁধের মিডিল পয়েন্ট মিলিয়ে একটি সাইডে প্রথমে সেলাই করব, তারপরে ঘুরিয়ে অপর সাইডে জয়েন্ট সেলাই করব। এখানে কিন্তু আমি একটি সেলাই দেখালাম, তোমরা অবশ্যই ডবল করে সেলাই দিয়ে নেবে। দ্বিতীয় হাতাটি সেম নিয়মে কিন্তু জয়েন্ট করে নেব। এখানে আমি একটি হাতা জয়েন্ট করে দেখালাম।
দেখো বন্ধুরা, আমি দ্বিতীয় হাতাটি জয়েন্ট করে নিয়েছি। এরপরে সামনের পার্টের মিডিল পয়েন্ট, এটা হচ্ছে মিডিল পয়েন্ট, এবং ব্যাক পার্টে হুকের যে কানাটি আছে সেটি হচ্ছে ব্যাক পার্টের মিডিল পয়েন্ট। মিলিয়ে দুটি পার্টের কানা যেখানে মিলছে সেখান থেকে টানা জয়েন্ট সেলাই দিয়ে নেব। আর আরমোলের সাইডে যে জয়েন্টের মার্জিন আছে সেটি কিন্তু হাতার সাইডে রেখেছি। সেলাইটি করে নিলাম। এরপরে এক্সট্রা মার্জিনটি সমান করে সেলাইয়ের সাইড দিয়ে কেটে নেব। অপর সাইডটাও কিন্তু মিডিল পয়েন্ট মিলিয়ে সেলাই করে নিচ্ছি। এইভাবে সেলাই করার পরে এক্সট্রা মার্জিনটি সমান করে কেটে নেব। কেটে নিয়ে ব্লাউজটিকে উল্টিয়ে নেব। এরপরে উল্টো সাইডে আরেকটি কানা দিয়ে সেলাই দিয়ে নেব। তাহলে এখানে গুম সেলাই রেডি। দ্বিতীয় সাইডেও এভাবে একটি সেলাই দিয়ে নেব। এরপরে দেখো বডি ফিটিংস এর মার্কিং করার জন্য ব্যাক পার্টের দিকে ব্লাউজটি উল্টো করে রেখেছি। মিডিল পয়েন্ট থেকে বডির 4 ভাগের 1 ভাগ একটি সাইডে নিয়েছি 8.5 ইঞ্চ 34 সাইজের বডি। দ্বিতীয় সাইডেও 34-এর 4 ভাগের 1 ভাগ নিলাম 8.5 ইঞ্চ। এখানে কোমরের 4 ভাগের 1 ভাগ নেব মিডিল পয়েন্ট থেকে একটি সাইডে 6.5 ইঞ্চ, দ্বিতীয় সাইডে সেম 6.5 ইঞ্চ। তোমাদের যতটুকু কোমরের মাপ থাকবে তার 4 ভাগের 1 ভাগ নিয়ে নেবে। তো দাগটিকে ওপরের দাগের সাথে এভাবে মিলিয়ে নিলাম। এরপরে হাতার মুহুরির রাউন্ডের যে মাপটি থাকবে তার হাফ নিয়ে নেবে। তো আমি এখানে 5.2 সুতা নিয়েছি। দ্বিতীয় সাইডে সেম মাপ নিয়ে নেব, নিয়ে দাগটিকে মিলিয়ে এই দাগের ওপর থেকে সাইড ফিটিংসের সেলাইটি করে নেব। তো সেলাইটি বন্ধুরা অবশ্যই চেষ্টা করবে নিচে মানে কোমরের দিক থেকে হাতার দিকে ওঠার। তারপর এইভাবে সেলাইটি করে নিচ্ছি। তোমরা চাইলে পিছনে দড়ি দিতেও পারো বা না দিতে পারো, কোনো সমস্যা নেই, ব্লাউজটা কাঁধ থেকে পড়বে না। তো আমি এই লেসের ডিজাইনের জন্য আমি এখানে দড়ি জয়েন্ট করছি, তার জন্য দেখো চৌকো পিসে কাপড় কেটে নিয়েছি 4.2 সুতা, সাইড থেকে আবারও 4.2 সুতা নিয়ে এইভাবে লেসের টুকরো কেটে নিয়েছি। কাপড়ের মিডিল পয়েন্টে এই লেসটিকে রাখবো, রেখে একদমই কানা দিয়ে একটি সেলাই দিয়ে নিচ্ছি। এরপরে দেখো কাপড়টিকে সোজা করে নিয়ে আবারও কানা দিয়ে আরেকটি সেলাই দিয়ে নেব। একদমই পাতলা সরু দড়ি কিভাবে রেডি করতে হয় আগে অনেক ভিডিওতে দেখিয়েছি, তো এই ভিডিওতে দেখালাম না। দেখো একটি দড়ি নিলাম, মাঝ বরাবর রেখে এই সাইডের কানাটি অল্প পরিমাণ ওপরের দিকে এইভাবে ভাঁজ দিয়ে জয়েন্ট সেলাই করে নিচ্ছি। তোমরা চাইলে এখানে বড় ধরনের লটকান সেম নিয়মে বানাতে পারো। আমি এখানে মিডিয়াম সাইজের ছোট টাইপের বানিয়েছি। দ্বিতীয় কাপড়ের লটকানটি সেম ভাবে আমি রেডি করে নিয়েছি। এরপর দেখো ব্লাউজে কাঁধের জয়েন্ট থেকে নিচের দিকে নিয়েছি 2.5 ইঞ্চ, দ্বিতীয় সাইডে সেম মার্ক করে নিচ্ছি। তোমরা 2 ইঞ্চ নিতে পারো, আমি দড়িটা একটু নিচের দিকে পরা ভালোবাসি, সেই জন্য আমি নিচের দিকে জয়েন্ট করছি। তো এইভাবে হাফ ইঞ্চ পরিমাণ ভিতরের দিকে রেখে জয়েন্ট সেলাই দিয়ে নিলাম। তো বন্ধুরা, এখানে 34 সাইজ মধুবালা ব্লাউজ ডিজাইন ঘটি হাতা সহ পুরোপুরি কমপ্লিট। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর এই ভিডিও নিয়ে কোনো প্রশ্ন থেকে থাকলে সেটিও কমেন্ট করো। আর আমার চ্যানেলে আমার নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই একটু চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর ফেসবুক থেকে আমার ভিডিওটি দেখে থাকলে একটু পেজটি ফলো করে দিও। আজকের ভিডিও এখানে শেষ করছি। Thank you so much. সবাই সুস্থ থাকো, ভালো থাকো, টাটা।